তোমাকে একটা কথা বলি শ্রীপর্ণা, আমরা যেমন জীবনে অনেক কিছু পাই, তেমন অনেক কিছু হারাইও। অবশ্য হারানোর কথাই বা কেন বলছি, পেলে তবে তো হারানোর প্রশ্ন। এভাবে যে আমাদের জীবনে কত না পাওয়া রয়ে যায় তার হিসেব নিকেশ করতে গেলে দিন পার হয়ে যাবে। শ্রীপর্ণা, আমি অত্যন্ত সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের বড় মেয়ে ছিলাম। মা ছোটবেলায় মারা গেছেন, বাবা অসুস্থ, ছোট ছোট ভাই বোন, ফলে স্বভাবতই বাড়ির সমস্ত দায় দায়িত্ব আমার ছিল। আমার এমএ পড়ার শখ, ছোট ছোট স্বপ্ন কবে যে সব হারিয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। প্রথমে বাবা, তারপরে ভাই বোন, তারপরে তোমরা সবাই। সবার সঙ্গে চলতে চলতে আমার জীবনের চাওয়া পাওয়াগুলো যে কবে বদলে গেছে নিজেই বুঝতে পারিনি।
তোমার নিজের কথা বাদ দিয়ে অন্য কিছু বলার থাকলে বলো।
না শ্রীপর্ণা, আমার নিজের কথাগুলো আজ আর শুধুমাত্র আমার নিজের নেই। আমি জীবনে কি পেয়েছি কি পাইনি সে নিয়ে কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব আজ আর আমার মধ্যে নেই। আমি তোমাদের সবাইকে নিয়ে খুব সুখী। কেন জানো? কারণ আমি কোনোদিন মেনে নিতে বা মানিয়ে নিতে চেষ্টা করিনি। শুধু আমার স্বপ্নের ক্যানভাসটাকে একটু বড় করে দিয়েছি মাত্র।
সবাই তোমার মতো হবে, তোমার মতো করে ভাববে, সেটা ভাবার কি কোনো কারণ আছে?
না, কোনো কারণ নেই শ্রীপর্ণা। আমার সঙ্গে অনেকগুলো মানুষ ছিল, তোমরা সবাই ছিলে, তোমার সঙ্গে বৃষ্টি আছে, তুমি বৃষ্টিকে অবহেলা করতে পারো না শ্রীপর্ণা।
আমার মেয়ের ভাবনা একান্ত আমার। প্লিজ ছোট বোন, এটা রিকোয়েস্ট করছি তোমার, আমার ব্যাপারে ইন্টারফেয়ার করো না। আমি চাই না আমার প্রত্যেকটি ব্যাপারে কেউ মাথা ঘামাক, সো প্লিজ।
আমিও চাই না শ্রীপর্ণা। আমি তোমাকে একটা কথাও বলতাম না যদি দেখতাম তুমি ভালো আছো। কিন্তু তুমি ভালো নেই শ্রীপর্ণা। তুমি ভেতরে ভেতরে দগ্ধে দগ্ধে কুঁড়ে কুঁড়ে শেষ হয়ে যাচ্ছ, আর তোমাকে এতটা কষ্ট পেতে দেখে আমার ভালো লাগছে না।
আমার ভালো থাকাটা আমার উপর ছেড়ে দিলেই ভালো হয়। আর আমি তো তোমার কাছে কোনো হেল্প চাইনি।
তুমি তো সামলাতেও পারছো না শ্রীপর্ণা। আর এটাও তোমাকে বলে রাখি, এইভাবে যদি চলতে থাকে তাহলে তোমার কষ্ট বাড়বে বই কমবে না। আর তোমাকে এতটা কষ্ট পেতে দেখে আমার ভালো লাগছে না, তাই আমি বাড়ির লোকজনের সঙ্গে এ বিষয়ে কথা বলবো।
না, তুমি কাউকে কিচ্ছু বলবে না।
তুমি আর কোনো পথ খোলা রাখোনি শ্রীপর্ণা।
তুমি সব বোঝো ছোট বৌদি, সব জানো, শুধু এইটুকু বোঝো না জোর করে কোনো সম্পর্ক চাপিয়ে দেওয়া যায় না। তুমি ভাবো কনক সাত্যকির জন্য দারুণ চয়েস। না ছোট বৌদি, কনকের মতো একটা আনস্মার্ট মেয়েকে তুমি জোর করে সাত্যকির উপর চাপিয়ে দিয়েছো। এটা তোমাকে আমি আগেও বলেছি, আবার বলছি। আর প্রিটেন্ড করছো ওরা খুব ভালো আছে, সেটা কখনো হয় ছোট বৌদি?
কনকের মতন ভালো মেয়ে হয় না শ্রীপর্ণা।
তোমার বিচারে হয় না, তোমার বিচারে কনক শ্রেষ্ঠ, কিন্তু ওই শ্রেষ্ঠ মেয়েটার সাথে সত্যি সত্যি সাত্যকি কতটা সুখী সেটাকে তুমি জানো?
শ্রীপর্ণা।
বাবা, মেয়ে দুটো বাড়িতে নেই, ও বাড়িতে ফোন করে তুমি কি করবে গো?
একটু ফোনটা ধরিয়ে দাও না গো।
বাপরে বাপ, আমি যখন ও বাড়িতে ফোন করতে চাই ঝিলমিলের সঙ্গে কথা বলার জন্য, তখন তো 10 রকমের অজুহাত দাও, ওই ছোট গিন্নির ভয় দেখাও, আর এখন নিজে ফোন করার জন্য উতলা হয়ে যাচ্ছ।
না না, মেয়ে দুটো পৌঁছেছে কিনা একটু খবর জানতে চাইছি আর কি।
বাপরে বাপ, ঝিলমিল আমাকে বলেছে তো ওখানে পৌঁছে ফোন করবে।
আচ্ছা তুমি একবার ফোনটা ধরিয়ে দিতে তোমার এত সমস্যা কিসে বলো তো? কি ব্যাপারটা কি? তুমি ফোনটা ধরিয়ে দাও না।
না ধরো, যখন যেটা মাথায় চাপবে তখন সেটা করে ছাড়বে এখন।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, কে বলছেন?
বাপরে বাপ, তুমি বলো না, তুমি কে বলছো?
ও হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে নমস্কার, আমি দয়ানন্দ গোস্বামী বলছিলাম।
ও ও দয়ানন্দ বাবু, হ্যাঁ বলুন। আমি অভ্র সাত্যকির ঠাকুমা বলছি, বলুন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কেমন আছেন? সবাই ভালো তো?
ভালো, তবে বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে বুঝলেন তো। শুনেছেন তো আপনার মেয়ে জামাইরা সব বেড়াতে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওরা ওইখানে পৌঁছে গেছে কিনা খবর পেয়েছেন?
হ্যাঁ পৌঁছেছে তো, পৌঁছে এখন চুটিয়ে আনন্দ করছে ওখানে।
না আসলে ওরা পৌষ সংবাদ দেয়নি তো, তাই আমরা একটু ওই উতলা হয়ে উঠেছি আর কি।
আপনি কোনো চিন্তা করবেন না দয়ানন্দবাবু, ওরা খুব ভালো জায়গায় গেছে, একেবারে নির্ঝঞ্ঝাট। আর তাছাড়া আপনার বেয়াই মানে আমার বড় ছেলে, সে সব ব্যবস্থা করে রেখেছে, কোনো অসুবিধা হবে না ওদের।
আসলে মনটা খুব আমার মানে আমাদের দুজনে একটু খচখচ করছিল তো, মানে এত দূরে কখনো যায়নি তো মেয়ে দুটো, তাই।
আরে বাবা, আপনার জামাইদের সঙ্গে তো গেছে তারা, ভরসা করে তাদের হাতে মেয়ে দুটোকে সঁপেছেন তো নাকি? তবে তাহলে এখন নিশ্চিন্ত থাকুন, ওরা ভালোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা ভালোভাবে পৌঁছে গেছে, আনন্দ করছে, এইটুকুই যথেষ্ট।
যথেষ্ট হয়েছে, ফোনটা রাখো না বাবা, বেশি কথা বলতে গিয়ে ফস করে টাকার কথাটা বলে বসলেই চিত্তির।
রাখছি এখন, কেমন? ভালো থাকবেন।
উফ, বাঁচলাম। ঘরে টাকা থাকলে লোকে সুখ হয়, শান্তি হয়। আর আমাকে দেখো, এই লোকটাকে নিয়ে কিছুতেই কোনো সুখ নেই।
শিখা, শিখা, এই না, ওরা ভালোভাবে ওখানে পৌঁছে গেছে, খুব আনন্দ করছে। ওদের সঙ্গে একটু কথা বলতে খুব ইচ্ছে করছে শিখা।
আচ্ছা, ওরা নিজেদের বরের সাথে গেছে বিয়ের পর প্রথমবার হানিমুনে, তুমি ওদের নিজেদের মতন থাকতে দাও না গো। কিরকম একটা যাচ্ছে তাই রকমের বেরসিক। বিয়ের পর প্রথমবার ওরা বেড়াতে গেছে, ওদের নিজেদের মতন সময় কাটাতে দাও না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
ছাড়ো তো তুমি, খালি চোখ।
ঝিলমিল, এই ঝিলমিল দাঁড়াও, কি হলো? এই ঝিলমিল, আরে please Jhilmil. Sorry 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 sorry, extremely sorry. লাগেনি তো?
না না, it's okay, thank you.
তোকে কতগুলো মেয়ের সাথে একটু মেলামেশা করতে হবে। আরে বাবা, সিরিয়াস কিছু না, ঝিলমিলের সামনে এমন প্রিটেন্ড করতে হবে যাতে একেবারে চলে যায়, বুঝতে পেরেছিস?
সাত্যকি আর কনকের বিষয়ে তুমি যে কথাটা বললে সেটা কেন বললে? একটা কথা যখন বারবার বলছো তখন নিশ্চয়ই কোনো কারণ আছে। কি কারণ? তোমার কেন মনে হলো যে সাত্যকি আর কনকের
আমার কখনো মনে হয়নি ছোট বৌদি।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।